এশিয়া মহাদেশের মধ্যে 10 জন আলেমের মধ্যে 5 জন আলেমের মধ্যে একজন হিসাবের 1 নাম্বার আলেম। বন্ডরা তো বলবেই, ওই যে আহলে খবিস নামে একটা খারাইছে, কয় হ্যাঁ ভুল ধরছে। আরে তার প্রস্রাবের সমান তুই, এ মগার ভমগা। আব্দুল মালেক সাহেবের একটা পশমের সমান তুই, তুই যে তার ভুল ধরলি। হ্যাঁ হুজুর আল্লাহর ওলি, আল্লাহর ওলির কথা বলতে গেলে একটু নেড়াই বেড়াই যায়। আমার মতো তার সে লাইফ স্টাইল হুজুর না সে। তার জুতা দেখছো, তার জুতা দেখছো বেটা,
তার জুতা জোড়া কেনছে আমার মনে হয় আরো 7 বছর আগে।
জুতা পায়ে দিতে দিতে বলতে বলতে তালের ডোঙ্গার মতো বইলে গেছে। সেই জুতা পায়ে দিয়েছে তিনবার সাবেক সফল প্রধানমন্ত্রী জানাজা পড়তে,
যেখানে প্রধান উপদেষ্টা দাঁড়াই রয়েছে,
তারেক জিয়া দাঁড়াই রয়েছে, সব দলের নেতারা দাঁড়াই রয়েছে, একটা প্লাস্টিকের জুতা পায়ে দিয়েছে জানাজা করতে।
তার ভুল ধরস, তুই যে ভুল ধরছস, তোর মতো ছাত্র তার পশমের গোড়া দিয়ে বাইর হয় বেটা, পশমের গোড়া দিয়ে বাইর হয়, পশমের গোড়া দিয়ে বাইর হয়।
তুই জানোস আব্দুল মালেক সাহেবের লেখনী ফতোয়ার কিতাব
মাদ্রাসার সিলেবাসে পড়ায়।